Hello guys, welcome to Kalinarayanpur. Kalinarayanpur আয় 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 কালীনারায়ণপুরায়।
আরে ভাই, ওটা ওই লাইন হবে না, তোদের লাইনটা কি হবে বলতো? আমরা চুদির ভাই, তার জন্যই তো আমরা র্যাপ সং গাই।
ওই রোস্টাররা কোথায়? কেউ রোস্ট করবে না একে?
আরে হরে কৃষ্ণ ও মাঞ্চুদা, তুমি বললে না রোস্টাররা কোথায়? রোস্টার চলে এসেছে। সো গাইস, আজকে হবে সুন্দর সুন্দর ভাবে এই আবালদের রিপ্লাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
So hey guys, it's Sounak. সুন্দর একটা রোজ ভিডিওতে তোমরা থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গেছো যে আজকে রোজ ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো আজকে রোজ ভিডিওটা হতে চলেছে কিছু আবাল র্যাপারদের নিয়ে। মানে এখন শুধু ইউটিউব খুললেই rap song, rap song, rap song. কি বলতো, এই যে ভাতার নামে র্যাপ সং, কালীনারায়ণপুর নামে র্যাপ সং, কোথায় বীরনগর নামে র্যাপ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সো গাইস, বেশি না বকে ভাট ভিডিও শুরু করি, let's get start.
Hello guys, welcome to Kalinarayanpur.
এখন সমাজে কিছু আবাল পাবলিক বেরিয়েছে যাদের পেছনে সেটা ভাঙা লাথি মারলে এরকম আওয়াজ হয়, আর পেছনে পায়ে সেটা ভাঙা চড় মারলে ঠিক এমন আওয়াজ হয়।
Yeah yo yeah
তাদের পেছনে যদি পুটকির ভিতরে হাত দিয়ে দেওয়া হয় তাহলে ঠিক এমন আওয়াজ হয়।
ও কালীনারায়ণপুরায় আয় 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 কালীনারায়ণপুরায়।
যাবো না বাড়া, কি ছিড়বি তুই? জানি না ভাই, তোদের এই I I I এটা শুনে কয়জন কালীনারায়ণপুর যায়, কিন্তু বাড়া আমি কোনোদিনও তোদের এই I I I শুনে কালীনারায়ণপুর যাবো।
বাজারের মাঝখানে পার্থদার হোটেল, ওখানে খুব ভালো ভাত পাওয়া যায়, তাই বলছি তোদের কালীনারায়ণপুরায় কালীনারায়ণপুরায় আয় আয়, আসলেই তো বুঝবি। কালীনারায়ণপুরায় কালীনারায়ণপুরায়।
আরে তোরা ভাতের কথা বলে প্লেটে কি নিয়েছিস? মোগলাইয়ের মতো সামথিং কোনো জিনিস নিয়েছিস, তাহলে এখানেও তোরা মিথ্যা কথা বলছিস। আর গেলে তোরা যে কি করবি ভাই, তোরা যাই বলিস আমরা কখনো কালীনারায়ণপুর যাবো না, কারণ আমাদের এখানে তোদের থেকে আশা করি বেটার অনেক হোটেল আমাদের এখানে আছে। সো গাইস, যাই হোক, এদের মতো আবার পাবলিকদের ওখানে কালীনারায়ণপুরে কে কে যাবে একটু কমেন্ট করে জানিও ভাই। আমি তো যাবো না, আর যদি তোরা ওখানে ফ্রিতে খাবার দিস তাও তোদের ওখানে মুততেও যাবো না।
ঠিক বলেছো,
আরে বাড়া চলুক না পার্থদার হোটেল, পাশে যে দোকানটা আছে না, ওই দোকানটা খুলে তোরা পেছন মারতে শুরু করে দে, এই তোদের লাইফ হয়ে যাবে পুরো সেটেল।
এখানে রবি আর বুধবার বড় করে হাট বসে ভাই, 100 টাকার বাজার করলে ব্যাগ ভরে যায়।
আরে আচ্ছা আচ্ছা বাড়া, তোদের ওখানে হাট বসে? এ ভাই, হাট মানে কি রে? আমাদের এখানে তো হাট বসে না, আমাদের ওখানে তোদের মতো ওই দুটো তিনটে ছেলে এসে কাপড় পরে পোত ব্যবসায়ী নাচে,
বলো কি, তুমি সত্যি বলছো?
না পোত ব্যবসা করে খায়, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে তো হাট বসে না, লোকে কাপড় পরে পোত ব্যবসা করে, ঠিক না ভাই?
ঠিক বলেছো।
আর ভাই তোরা যাই বলিস যে আমাদের এটা হলো বড়লোক এরিয়া, আমরা তোদের এলাকাতে কখনোই যাবো না, কারণ যদি তোদের দরকার হয় তোরা আমাদের এখানে এসে একটু পেছন ব্যবসা করে যাস, তোদের একদিনেই তোরা কোটিপতি হয়ে যাবে।
গাড়ি স্টার্ট কর।
আয় আয় কালীনারায়ণপুরায়
আর ভাই তোদের এই র্যাপ সং শুনে একটা কথাই মাথায় আসে যে তোরা একটা বোকা চোদা ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে ভাই বলছি যে একটু আমারটা মুখে নিবি।
আয় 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 আয়। প্রেম করতে হলে তোরা স্টেশনে আয়, না
তোরা যে বলছিস যে স্টেশনে আয়, এই স্টেশনে গিয়ে তোদের ওখানে তোদের মতো ওই কালো কুত্তাদের তো আর মেয়ে জুটবে না, তাহলে মনে হয় টোপ দিচ্ছিস। কিছু কিছু মেয়ে আনার জন্য, স্টেশনে মেয়ে আনার জন্য প্রেম করবি বলে টোপ দিচ্ছিস। আরে ঠিক আছে ভাই, আমি দুটো তিনটে আমার বান্ধবীকে দিয়ে পাঠিয়ে দেবো, সমস্যা নেই। ওই লোকেশন this, comment বক্সে লোকেশন this, পাঠিয়ে দেবো ওখানে।
হলে তোরা কালীনারায়ণপুর ব্রিজের উপরে আয়। চুনি নদীর উপরে এই ব্রিজটা, নিচে আছে একটা ছোট ব্রিজ, ওখান দিয়ে পার হতে গেলে গাড়ি নিয়ে 5 টাকা চায়, না হলে ওরা হেভি রব দেখায়।
এ 5 টাকা দে।
তোরা বলছিস তোদের ওখানে একটা ব্রিজ আছে, সো তোদের ব্রিজের ওখান থেকে যেতে গেলে নাকি 5 টাকা করে লাগে। সো বলছি আমাদের এখানে যদিও এখানে তেমন কোনো ব্রিজ নেই, তাও যদি কোনোদিন ব্রিজ হয় তাও বাড়া ওই 5 টাকা করে ইনকাম করবো না, কারণ তোদের মতো ভিখারিদের কাছে ওই 5 টাকাটা দান করে দেবো। কারণ তোরা বাড়া মানে এই ছোট ফ্রেম পাওয়ার জন্য, 2 পয়সার ফ্রেম পাওয়ার জন্য এই সংটা র্যাপ সং করছিস, আবালদের র্যাপ সং, আর কালীনারায়ণপুরকে প্রমোট করার জায়গায় আরো নিচে নামাচ্ছিস।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
ये क्या है?
তোদের মন ভালো না থাকলে তোরা কালীনারায়ণপুরায় সবাই মিলে আমরা শ্মশানে যাই।
আমি এতদিন শুনেছি, তোমরা কি কখনো শুনেছো যে আমরা এতদিন শুনলাম যে মানুষের মন খারাপ হলে পার্কে যাই, কোথাও বেড়াতে যাই, কোনো জায়গায় সুইমিং পুলে যাই, মানে যেগুলো মানে বিনোদন দেবে সেই সব জায়গায় যাই। আর এরা বলছে বাড়া কি লোক, যদি মজার জন্য বাড়া এরা বলছে শ্মশানে আসতে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোরা শ্মশানে ডাকছিস কি মজার জন্য না বাড়া মানুষ মারার জন্য শ্মশানে ডাকছিস? তোদের বাড়ায় এই শ্মশান তোদের পদে গুজে রাখ বাড়া, তাছাড়া আর তোদের কোনো কাজ নেই। শ্মশানে কেন ডাকছিস ভাই, কারণটা বল। শ্মশানে তো মৃত মানুষ খাওয়া হয়, আর তাহলে লোকে মজা ফুর্তির জন্য লাস্ট পর্যন্ত শ্মশানে যাবে? তোদের মতো আবাল দোচা পাবলিকদের কাছে এটা ভাই ফার্স্ট শুনলাম আমি।
বড় কফি হাউস, সবাই ওখানে আমরা চা খেতে যাই।
হেভি টেস্ট ভাই।
তাই বলছি তোদের কালীনারায়ণপুরে আয়, তোরা কালীনারায়ণপুরে আয়, আরে কালীনারায়ণপুরে আয়।
ভাই তোদের কি আমি কখনো বারণ করেছি যে তোদের কি কফি বা চা খেতে যেতে, তোদের ওই কফি হাউসে কি বারণ করেছি যেতে? এটা আবার বলার কি আছে, প্রত্যেক এলাকায় প্রত্যেক অঞ্চলে তো একটা করে চা কফি হাউস বা চায়ের দোকান সব কিছুই থাকে।
ভাই তাহলে তুই এটাই রিপ্রেজেন্ট করার কি আছে ভাই? ভালো কিছু রিপ্রেজেন্ট কর। কালীনারায়ণপুর আছে এমন কিছু বাড়া, কোথায় পার্থদার হোটেল আছে, কোথায় বাড়া চায়ের দোকান আছে, কফি শপ আছে, কোথায় বাড়া এই বাজার আছে, কোথায় হাট বসে, 100 টাকায় ফুল প্যাকেট হচ্ছে। বাড়া তোদের আর কোনো কাজ বাজ নেই নাকি? ভালো কিছু রিপ্রেজেন্ট কর যে আমাদের এখানে এত বড় এত কিছু একটা শিল্প হয়েছে বা এত কিছু কোনো একটা কিছু হয়েছে। বাড়া গাইস, এটা আবাল কাকে বলে? হ্যাশট্যাগ আবাল কমেন্ট করো তোমরা। এটা আবাল ছাড়া আর কিচ্ছু বলা যায় না। সব এখনকার র্যাপার, র্যাপার তো না, সং তো না, একটা বাল সব।
জন্মদিন, বিয়ে বাড়ি, বউ ভাত থাকলে ভাই তোদের কোনো টেনশন নাই, এখানে কোনো অভাব নাই। এখানে গিফট হাউস আছে ভাই, এখানে গিফট পাবি ভাই। আরে gift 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 পাবি ভাই। তাই বলছি ভাই তোদের কালীনারায়ণপুরে আয়, আরে কালীনারায়ণপুরে আয়।
এই গিফট হাউস আছে তো ভালো কথা, এটা সত্যি করে কথা বলতে পারা তোদেরকে কে দেয়? মানে না না, মানে এই আবাল র্যাপ সং করার এই আইডিয়াটা বাড়া কে দেয়? আবাল চুদা র্যাপ সং করার আইডিয়াটা বাড়া কি বলবো। একটা তোরা কাজ কর, একটা মুদিখানার দোকানে যা, এক্ষুনি যা, গিয়ে একটা কমপ্লান খা, কমপ্লান খেয়ে একটু মাথার বুদ্ধিটা বাড়া।
বলেন কি?
ওদের সংসারে সবকিছু শেষ হয়ে গেলে ভাই তোরা মুদির দোকানে আয়, এটা গণর মুদির দোকান ভাই, এখানে সব পাবি ভাই। তাই বলছি তোদের কালীনারায়ণপুরে আয়, কালীনারায়ণপুরে আয়।
মুদিখানার দোকান থেকে কে মানে যে যার ইচ্ছা যাবতীয় জিনিস তার ইচ্ছা মতো দোকান থেকে কিনবে। কেন বাড়া আমাদের এখান থেকে যদি 50 কিলোমিটার দূরে কেউ কালীনারায়ণপুরে যেতে চাবে, তার যদি 100 টাকার জিনিস কিনতে হতে 200 টাকা লস হবে ভাই। একটু আবাল মার্কা বুদ্ধি একটু কমা ভাই, মাথায় কমন সেন্স আছে ভাই তোদের? কি বলবো, তোদের মতো ছেলেমেয়েরা কি করে বলতো, এই সকালবেলা এই দিনের বেলা র্যাপ সং করে আর সন্ধেবেলা বেশ ওখানে যাই থাকার বললাম না গাইস, সমুদ্রে গেলে ইশারাই কাঁপিয়ে।
মিষ্টি খেতে হলে দেবু সুইটসে যা।
আরে ভাই তোদের এই কথা শুনে একটাই কথা মনে হচ্ছে, বাস কেন ঝাড়ে? তোরা তোদের মিষ্টি গুজে রাখ নিজের গাড়ি।
আর এখানে শেয়ার মার্কেটও আছে ভাই, আয় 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 কালীনারায়ণপুরে আয়।
তার পাবলিসিটি পেয়ে তোরা এই শেয়ার মার্কেটে যাবি, লোকে তোকে কুকুর বলেই তাড়িয়ে দেবে। আমার একটা আইডিয়া দিই ভাই, তোর নিচের যে দুটো বিচি আছে না, ওই বিচি দুটো বিক্রি করে ভালো পয়সায় দাম পাবি। ওই দাম দিয়ে শেয়ার মার্কেটে যা, তাহলেই লোকে তোকে দাম দেবে। তাও মনে হয় তোদের ওই বিচি দুটোই মনে হয় অ্যাবনর্মাল, ঠিক না? তো র্যাপ সংগুলো যেরকম আবাল মার্কা, বিচি দুটো তোদের অ্যাবনর্মাল ছাড়া আর কিচ্ছু হবে না।
কি ব্যাপার, কোথায় সবাই? রোস্টাররা কোথায়?
আরে দাদা তুমি বলতে না বলতে দেখছো চলে এসেছি, তোমার কথা আমরা কত মানি, তুমি আমাদের দাদা হও না, তুমি বলতে না বলতে তোমার মানে রোস্ট নিয়ে চলে এসেছি। তোমার রোস্ট না মানে এই মানে যা র্যাপ সং করছে তাদের রোস্ট, মানে তাও তুমি বললে তুমি আমাদের গুরুদেব হও, তুমি দাদা ডাকলে আর আমি আসবো না, এমন কি কখনো হতে পারে? Sounak Official তো আসবেই দাদা ডাকলে।
এবার বলো, কই রোস্টাররা কোথায়? কেউ রোস্ট করবে না একে? কেউ করবে না, কারণ এদের নামে তো ভিউজ আসবে না, এদের নামে তো তোমার গিয়ে লোক চিনবে না। তুমি যদি কিছু বলো, এই র্যাপ যদি আমি করতাম কি হতো?
আরে দাদা আমরা তো জানি যে অন্য অন্য এই ছোট ছোট র্যাপ সিঙ্গার থেকে তোমাকে রোস্ট করলে বেশি ভিউজ পাওয়া যাবে, তার জন্য তো তুমি বলার সাথে সাথে এই Sounak Official হাজির তোমার সামনে।
আর সামান্য আমি কলকাতা ভাই বের করেছি, দেখো ডিস্ট্র্যাকের পর ডিস্ট্র্যাক। আমি যে কটা কাজ করেছি সব কটা কাজে রোস্ট হয়েছে।
দাদা এই র্যাপ সংটা যে তুমি করতে না, এই যে এই আবাল দোচাটা যতদিন র্যাপ সং করার পরে আমি যতদিন মানে টাইম নিয়েছি না, ততদিন টাইম নিতাম না। তুমি এখন করতে তার 10 সেকেন্ড পরেই আমি করে দিতাম ভাই, তার সঙ্গে সঙ্গে রিপ্লাই পেতেই। কারণ একটাই মাথায় একটা জিনিসই মাথায় আসবে, সেটা হলো Manchu equals to views. So guys, এই র্যাপ সঙের রোস্টটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলো না, কারণ তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তার জন্য কি করতে হবে, ভাইয়ের চ্যানেলটা প্রচুর পরিমাণে এই ভিডিওগুলো শেয়ার করতে হবে, নিচে একটা করে কমেন্ট করে দিতে হবে, লাইক করতে তো ভাই কোনো টাকা পয়সা লাগে না, তার জন্য যদি পারো একটা করে লাইকও করে দিও, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ এই আবালদোচার রোস্টের মানে আবালদোচা পাবলিক র্যাপারদের কি বলবো, মানে এরা পাগল ছাড়া কিচ্ছু না ভাই, নিজের জায়গাকে ভাই উঁচুই না তুলে এটা নিচে নামাচ্ছে। সো গাইস যাই হোক, এরকম যদি আরও এরকম আরও র্যাপ সং আছে, র্যাপ সঙের রোস্ট যদি আরও দেখতে চাও গাইস লিখে দাও যে আর একটা এমনই একটা র্যাপ সং চাই, কারণ এরকম র্যাপ সং অনেক বেরিয়েছে, তারও রোস্ট আনবো মানে সামনে। যাই হোক আজকের ভিডিওটা এখানে শেষ করি। যদি তোমাদের ভিডিওটা 1% ভালো লাগে লাইক তো করে দিও, আর দেখাচ্ছি তোমাদের সাথে কাল দুপুর 2:30 সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর এই ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.